আল্লাহ আল্লাহ আগে তো আল্লাহর নাম হরি সুবর, এই নাম লইলে হব দুঃখ নিবারণ আল্লাহ। আল্লাহ আগে তো আল্লাহর নাম হরি সুবর, এই নাম লইলে হব দুঃখ নিবারণ আল্লাহ। লা ইলাহা লেখা লেখিয়া সাহা বাবার মনে মন, কারে দিবা টাইতাম লেখা বিয়া বংশ আল্লাহ। লা ইলাহা লেখা লেখিয়া সাহা বাবার মনে মন, কারে দিবা টাইতাম লেখা বিয়া বংশ আল্লাহ। লা ইলাহা যাইবর নাম মেরে হুসেন মেরে সিলাবার, ভাঙ্গিয়া খায় সেই মদিনার মাজার আল্লাহ। লা ইলাহা যাইবর নাম মেরে হুসেন মেরে সিলাবার, ভাঙ্গিয়া খায় সেই মদিনার মাজার আল্লাহ। লা ইলাহা শোনো শোনো যাইবর কইবে তোমারে, লেখা লইয়া যাও তুমি বিয়া বংশ হরে আল্লাহ। লা ইলাহা শোনো শোনো যাইবর কইবে তোমারে, লেখা লইয়া যাও তুমি বিয়া বংশ হরে আল্লাহ। লা ইলাহা যাইবর খান দিয়া খনে শুনো আরে ভাই, লেখা লইয়া যাইতে পারি বস্ত্র আমার নাই আল্লাহ। বস্ত্র লইয়া যাই আল্লাহ যাইবরে খান দিয়া
খনে শুনো আরে ভাই, লেখা লইয়া যাইতে পারি বস্ত্র আমার নাই আল্লাহ। হায়রে মোর আল্লাহ বুঝে হায়, পত্র লইয়া যাই ভর হানিবার আগে।
যাই আল্লাহ নেবার বন্ধন
খুলিবারে গেছিলা যখন, তাহলে বন্ধেলা ভাই হইয়া দিলাম। হায়রে মোর আল্লাহ বুঝে হায়, পত্র লইয়া যাই ভর হানিবার আগে।
আল্লাহ নেবার বন্ধন খুলিবারে গেছিলা যখন, তাহলে বন্ধেলা ভাই হইয়াছিল আল্লাহ।
হায়রে মোর আল্লাহ বুঝে হায়, পত্র লইয়া যাই ভর
লাই আল্লাহ এই কথা সালেমা হে যখন শুনিলা, আশারে জোড়ায় আনি যায় ভোটে দিলা হে আল্লাহ। লাই আল্লাহ এই কথা সালেমা হে যখন শুনিলা, আশারে জোড়ায় আনি যায় ভোটে দিলা আল্লাহ। এই লাই আল্লাহ আংটি ভাইয়া যায় ভরে খুশি হইল মন, আসগরের আগে গিয়া দিলা দর্শন আল্লাহ। লাই আল্লাহ আংটি ভাইয়া যায় ভরে খুশি হইল মন, আসগরের আগে গিয়া দিলা দর্শন আল্লাহ। লাই আল্লাহ ও বলিয়া শাহ নমাজ আদায় হইলা, যায় ভরের আংটি খানি আল্লাহ এসে দিলা আল্লাহ। লাই আল্লাহ ও বলিয়া শাহ নমাজ আদায় হইলা, যায় ভরের আংটি খানি আল্লাহ এসে দিলা আল্লাহ। লাই আল্লাহ নমাজ পড়িয়া শাহ তৈয়ার হইলা, লেখা কিনি নিয়া তান লাই আল্লাহ নমাজ পড়িয়া শাহ তৈয়ার হইলা, লেখা কিনি নিয়া তান সিরে দেবান দিলা আল্লাহ। লাই আল্লাহ লেখা লইয়া যায় ভরে করিল গমন, রাত্র দিন লাই আল্লাহ লেখা লইয়া যায় ভরে করিল গমন, রাত্র দিন যখন আল্লাহ। লাই আল্লাহ রাজ্যে রাজ্যে বেড়াইয়া যায় বড় যায়, 6 মাস দিয়া রবি আপন গিয়া পায় আল্লাহ। লাই আল্লাহ রাজ্যে রাজ্যে বেড়াইয়া যায় বড় যায়, 6 মাস দিয়া রবি আপন গিয়া পায় আল্লাহ। লাই আল্লাহ 6 মাস টিয়া গিয়া পাইলা গোপরে, আশাই দেউরিতে বসে রানী আল্লাহ।
হায় আল্লাহ, 6 মাস আটিয়া গিয়া পাইলা এক পুরী। বাদশার দেউড়িতে বইছে হানিবার রানী আল্লাহ হায়। হায় আল্লাহ, এই মলক দরওয়ানি ফিরে শতে শত, মিলন করিলে গিয়া দরওয়ানির সাথ আল্লাহ। হায় আল্লাহ, এই মলক দরওয়ানি ফিরে শতে শত, মিলন করিলে গিয়া দরওয়ানির সাথ আল্লাহ হায়। হায় আল্লাহ, শোনো শোনো দরওয়ানি কই দে তোমারে, কোন মুলুক বিরান শহর কই দেয় আমারে আল্লাহ হায়। হায় আল্লাহ, শোনো শোনো দরওয়ানি কই দে তোমারে, কোন মুলুক বিরান শহর কই দেয় আমারে আল্লাহ। হায় আল্লাহ, এই মুলুক বিরান শহর
মোহাম্মদ আলী রাজা, দোস্ত দান করো, দরিয়া করো সাজা আল্লাহ। হায় রে মোর আল্লাহ বুঝে হায়,
হায় আল্লাহ, এই মুলুক বিরান শহর
মোহাম্মদ আলী রাজা, দোস্ত দান করো, দরিয়া করো সাজা আল্লাহ। হায় রে মোর আল্লাহ বুঝে হায়,
হায় আল্লাহ, মদিনা তনে আইছি আমি
বড় খুশি হইয়া, মোহাম্মদ হানিফার আগে খবর গিয়া আল্লাহ। হায় রে মোর আল্লাহ বুঝে হায়,
হায় আল্লাহ, মদিনা তনে আইছি আমি
বড় খুশি হইয়া, মোহাম্মদ হানিফার আগে খবর গিয়া আল্লাহ। হায় রে মোর আল্লাহ বুঝে হায়, পত্র লইয়া যায় মোর হানিফার আগে।
হায় আল্লাহ, শোনো রাজা মহাশয়, শোনো দিয়া মন, মদিনা তনে আলিম দাঁড়াইছাছে।